বলদাবলদি জিপিতে 99 নং অঙ্গনওয়াড়ি সেন্টার নির্মাণে দুর্নীতির অভিযোগ। দক্ষিণ Hailakandi জেলার বলদাবলদি জিপির দাদিয়ারঘাট জিপির 4 নম্বর গ্রুপে অবস্থিত 99 নং অঙ্গনওয়াড়ি সেন্টার নির্মাণে ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠেছে। প্রায় 25 লক্ষ টাকা ব্যয়ে নির্মাণাধীন এই প্রকল্পে সরকারি গাইডলাইন অমান্য করে নিম্নমানের ইট ও নির্মাণ সামগ্রী ব্যবহারের অভিযোগ গ্রামবাসীদের। ঘটনাস্থল পরিদর্শনে সাংবাদিকদের সামনে নিম্নমানের কাজ তুলে ধরেন স্থানীয়রা। অভিযোগ রয়েছে, অনিয়ম নিয়ে প্রশ্ন তুললে গ্রামবাসীদের প্রাণনাশের হুমকিও দেওয়া হয়েছে। এ নিয়ে এলাকায় চরম ক্ষোভ ও আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। গ্রামবাসীরা সংবাদ সম্মেলনের মাধ্যমে বিষয়টি প্রকাশ্যে এনে নিরপেক্ষ তদন্ত, দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা সহ উন্নত মানের কাজের দাবি জানিয়েছে।
ইসলাম বড় ভাইয়া, সমীর ইসলাম বড় ভাইয়া, আব্দুল কালাম বড় ভাইয়া, তাজউদ্দিন বড় ভাইয়া, নজরুল ইসলাম বড় ভাইয়া, আব্দুল সালাম বড় ভাইয়া, আব্দুল ওহাব বড় ভাইয়া, আনোয়ার হোসেন বড় ভাইয়া, আমি জয়নাল ইসলাম বড় ভাইয়া সহ বাক্কা 10-15 জন মানুষ একত্রিত হওয়ার একটা উদ্দেশ্য, আমরা বলদাবলদি 3 নম্বর, বলদাবলদি 3 নম্বর পার্ট 3-র মধ্যে একটা সেন্টার চলে, অঙ্গনওয়াড়ি সেন্টার, সেন্টার নম্বর হলো 99। সেন্টারটার মধ্যে খুব নিম্নত কাজ চলে। ফার্স্টে থেকে আমরা দেখি আর আমার বাড়ির একদম নিয়ারেস্ট সেন্টারটা, যখন কাজ চলে ফার্স্টে থেকে আমরা প্রতিবাদ করি করি আইয়ার ভাই সেন্টারটা সরকারে দিছন, আমরা গরিবর দন, সুন্দর মতো কাজ চালাইয়া যায় আপনারা সুন্দর মতো কাজ করেন। সেন্টারটার মধ্যে খুব নিম্নমানের কাজ চলে, বেজ যেটা বেজ এটা 2 1.5 2 ফুট, হাইয়েস্ট 2 ফুট, 2 ফুটের মধ্যে বেজ দিতা। এরপরে লিন্টার বেজ দিয়া 6টা প্রায় 12-13টা কুটা বেজ দিয়া দিছন, বাদ বাকি রড ফাড়াইয়া লিন্টার মাঝে ঢুকাই দিছন। তখন আমরা প্রতিবাদ করছি, তা আমরা সবুজ সহকারে ভিডিও আছে, ফটো আছে, ওরকম দিছন। আমরা প্রতিবাদ করছি বা এরকম দিও না, ওরকম দিছন। ইট যেটা লাগানি চলে ইট এটা টোটাল 3 নম্বর ইট, ইট দিয়ে এটা বাড়ি মারলে এটা জুড়ি হয়ে যায় গিয়া, 3 নম্বর ইট লাগানি চলে, এটা মাটিও আর কি, ইট এটা জুড়ি হয়ে লাগে।
ইট না মাটিও মাটিও।
তখন আমরা কইছি ভাই এটা ইট লাগাইও না, সরকারে অত টাকা দেয় এরকম ইট লাগাও কেন? আমরা অত কন্ট্রাক্টরের লগে মাতিছি, কন্ট্রাক্টরে কইছে তুমি খেয়ে তুমি দেন খেয়ে। আমরা কইলাম আমরা গাঁও থেকে বাক্কা 10, 15, 20 জন মানুষ আইছি, আমরা এরকম কাম চললে হইতো না, আপনি আইন আইয়া ওখানে যখন ইয়া জিনিসটা আমরা বুঝাই দিই গাইডলাইন মতো ওরকম কাম হইতো নি। এখন আমরা তুমি দেন কতজন সালাম দিতাম, আমরা কইছি আমরা সালাম দেওয়ার দরকার নাই, গাইডলাইন মতো কাজ করো, কোনো বেটার সালাম দেওয়া লাগতো না, আমার কোনো বেটার সালাম দেওয়া লাগতো না, গাইডলাইন বহির্ভূত কাজ করলে সারা সালাম দিতে লাগবো, কিন্তু সালামের কোনো ব্যাপার নাই, খাম খামের মতো হইতো, সরকারে অতটা টাকা দিছে আপনারা উপযুক্ত কাম করিয়া দেখাইবা লাগে। ও মেস্ত্রিটা উস্কানিমূলক মাত মাতে কন্ট্রাক্টারে কয় 1 সেকেন্ড কাম আটকি তোলা, 1 সেকেন্ডের লাগে যদি কাম বন্ধ করা হতে যতজনে মাতরা সব থানা নিয়োগ করাইমু, ওরকম মাত মারছে। এরপরে এটা চুলি বান্ধিছন, সব তো খোয়া ভিডিওর মাধ্যমে সম্ভব না, যদি বিভাগীয় কর্তৃপক্ষ আইন আমরা কইমু চুলি বান্ধিছন এটা প্রায় 1 ফুট, আমরা ভিডিও আছে এখন আপনারা সামনে শো করমু, এটা 1 ফুট 1 ফুট চুলি বান্ধিছন, নিচে বেজ দিছন, বেজর নিচে লিন্টারের নিচে মাটি ভরিয়া ওথা সহকারে দিলেছন, যার মাধ্যমে ভিডিও কোয়া অতটা সম্ভব না, আপনারা বিভাগীয় কর্তৃপক্ষ আইন যদি দেখাইমু।
6 একর 7 একর বাদ দিছ সিমেন্ট।
এটা খুঁটা এটা 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি, এটা অন্য আমরা নিয়ারেস্ট একটা সেন্টার হয়েছে ওগুলো হয়েছে 20 ইঞ্চি বাই 14 ইঞ্চি, ঠিক ওখানেও 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি।
তখন আমরা ফাঁসাবাড়ি সেন্টার।
যাক ভিডিওর মাধ্যমে আর তো কিছু না হইয়া ওখানে আমরা সমাপ্ত করলাম। ধন্যবাদ।